সাতক্ষীরার তালায় জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশে নভেম্বর সকাল সাড়ে দশটায় তালা শিল্পকলা একাডেমি চত্বর থেকে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণিসম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রাণিসম্পদ ও ভেটেরিনারি উন্নয়ন প্রকল্প, প্রাণিসম্পদ অধিদপ্তর এবং মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় অনুষ্ঠানের সূচনা হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মাসুম বিল্লাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপারানী সরকার। প্রাণিসম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার শেখ আসিফ রায়হানের পরিচালনায় বক্তব্য রাখেন বিশেষ অতিথিরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তালা থানার ওসি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা ডাক্তার মাহমুদুল হক, তালা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যক্ষ শফিকুল ইসলাম, কৃষি কর্মকর্তা হাজিরা খাতুন প্রমুখ। প্রদর্শনীতে উন্নত জাতের গাভী, মহিষ, পোষা পাখি, ছাগল, ভেড়া, দুম্বা, পোষা প্রাণী সহ বিভিন্ন কৃষিপণ্য ও মিষ্টান্নের স্টল স্থান পায়। রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি সেলিম হায়দার, NAN TV.